হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গত 24 ঘন্টা আমরা কবরস্থানে সার্ভে করতে যাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। আর আমার সাথে আছে, সবাই চলে আসো একে একে। আমার সাথে আছে মোট 8 জন শিশু ছেলে, এদেরকে নিয়ে আমরা এখন সার্ভে শুরু করতে যাচ্ছি। এখন আপনারা সাথেই থাকুন, let's go.
এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি এই পারে একটা কবর, আবার এই পারে একটা কবর, আমরা ঠিক মাঝখানে সার্ভে করতে যাচ্ছি এবং কি আমরা কবরস্থানগুলো দেখাতে যাচ্ছি।
অনেকেই শুয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে অনেকেই।
এই কিসের জন্য আওয়াজ হচ্ছে? ও মাই গড।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকাল হয়ে গেছে, আমাদের 22 ঘন্টা এখানে সার্ভে করা হয়ে গেছে। এখন আমাদের কাছে সার্ভে করার জন্য অনেক জিনিসপাতি আছে। আজকে আমরা সার্ভে করার জন্য অনেক কিছু সাথে করে নিয়ে এসেছি, কারণ আমরা জানি আমাদের এখানে থাকার জন্য অনেক কিছুই প্রয়োজন আছে। আমাদের সাথে আছে ঘর করার জন্য বাঁশ, খুঁটি এবং তাম্বু, সবকিছু আমাদের কাছে আছে, সরঞ্জাম মিলে আছে।
তারপর আমরা আস্তে আস্তে হাঁটতে চলেছি, কারণ আমাদের কবরস্থানে যেতে হবে, এতে অনেক সময় লাগতে পারে। এই জন্য আমরা জোরে জোরে হেঁটে কবরস্থানের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। এখানে আমাদেরকে থাকতেই হবে। দেখতে
আমরা ঈদগাহে পৌঁছে গেছি। এখন আমরা 24 ঘন্টা সার্ভে করবো এই কবরস্থানে, আপনারা দেখতেই থাকুন।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা ঈদগাহে ময়দানে চলে এসেছি। আর আপনারা দেখতেই থাকুন আমরা কি কি করি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ঈদগাহের মাঠে পৌঁছে গেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ঘর, এই ঘরে ইমাম সাহেব নামাজ পড়ায়, ঈদের নামাজ পড়ায়। তাই আমরা আর একটু সামনে গেলেই কবরস্থান দেখতে পাবেন আপনারা। আমরা সেই কবরস্থান উদ্দেশ্যেই হেঁটে চলেছি, কারণ আমরা কবরস্থানের মাঝখানেই সার্ভে করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি কবরস্থানের ঠিক মাঝখানে। দেখতে পাচ্ছেন এই পারে কবরস্থান, এই পারে অনেকগুলো কবর, আবার এই পারে অনেকগুলো কবর, আর আমরা ঠিক মাঝখানে সার্ভে করতে যাচ্ছি। আর হ্যাঁ, আমাদের হাঁটতে হাঁটতে কেটে গেছে 2 ঘন্টা, এখনো বাদ আছে বাকি 22 ঘন্টা,
এখনো বাকি আছে বাকি 22 ঘন্টা। 22 ঘন্টা এখন আমাদেরকে এখানে ঘর বানাতে হবে এবং এখানে থাকতে হবে রাত্রে। এখন দেখা যাক কি হয়। সেই সাথে আমাদের এখনো 22 ঘন্টা কাটাতে হবে। এখন দেখা যাক, আমরা এখানে একটা ঘর তৈরি করতে যাচ্ছি। এখন আমাদের ঘর তৈরি করতে মিনিমাম 4 ঘন্টা তো লাগবে। এখন দেখা যাক কত ঘন্টা লাগে। আর আমরা
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ঘর বানানোর জন্য প্রায় রেডি হয়ে গেছি। এখন আমরা সবাই টিম মেম্বার মিলে কাজ শুরু করব। হাতে হাতে কাজ করলে সহজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একজন বাঁশ আমার ধরে আছে আর একজন মাটি খুঁড়ছে, মানে আমি মাটি খুঁড়তে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা মাঠ ঘরগুলো বানাতে সবাই হাতে হাতে কাজ করছে, অনেকে দাঁড়িয়ে আছে। আমরা ঘর প্রায় তৈরি করে ফেলেছি অর্ধেক। দেখতে পাচ্ছেন আমাদের বাঁশ পোতা হয়ে গেছে। এর উপরে এবার একটা ভালো করে বান্ধন দিতে হবে যেন ঘরটা না পড়ে যায়। এরপরে বান্ধন দেওয়া হয়ে গেলে আমাদেরকে তাম্বুটা উপরে দিতে হবে, কারণ ঝড় বৃষ্টি আসলে যেন ওইটা প্রতিরোধ করতে পারে।
আর একটু ভালো করে ঘিরে দিতে হবে, কারণ এটা কবরস্থান, আমাদেরকে এদিকে ওদিকে তাকাতে ভয় লাগতে পারে, এজন্য আমরা ভালো করে ঢেকে দিতে দেখতে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ঘর তৈরি করা হয়ে গেছে। এখনো আমাদের সন্ধ্যা হতে 5 ঘন্টা সময় আছে। এখন আমরা খাবার বাড়ি থেকে নিয়ে আসছি, পর্যাপ্ত পরিমাণ 24 ঘন্টা থাকতে হবে, এই জন্য আমরা খাবার নিয়ে আসছি। এখন আমরা একটু ঘুরে বেড়াবো, দেখা যাক আমাদের কবরস্থানটা একটু সার্ভে করতে যাচ্ছি আমরা। এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি কবরস্থান দেখতে। এখন আমরা সবাই কবরস্থান দেখতে যাচ্ছি, সাথেই থাকুন আমাদের। দেখতেই পাচ্ছেন আমাদের টিম মেম্বার কতগুলা, দেখতেই পাচ্ছি আমরা এখানে অনেকগুলো কবরস্থান আছে। এই কবরস্থানটা আপনারা দেখতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কবর আছে, অনেকগুলো কবর। আমরা কবরস্থানের ভিতরে চলে এসেছি। এখন এটা হচ্ছে একটা রাস্তা, আর অনেকগুলো কবরস্থান দেখতে পাচ্ছেন আমার পাশে। হ্যালো বন্ধুরা, আমরা বেড়াতে বেড়াতে আমাদের 4 ঘন্টা কেটে গেছে, সন্ধ্যা হতে এখনো মাত্র 1 ঘন্টা সময় আছে। আমরা এখন আমাদের ক্যাম্প উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সন্ধ্যা হতে আসছে, আমরা এখন ঘরে গিয়ে শুভ, কারণ এখানে কবরস্থান বলা যায় না, রাত্রে সবাই ভয় করতে পারে, আমাদেরকে সেফে থাকতে হবে, কারণ এটা কবরস্থান, এখানে হিংস্র জানোয়ারও আসতে পারে, আমাদের ভয় লাগছে। সন্ধ্যা নেমে আসতে দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে দেখতে সবাই ভিতরে ঢুকে গেল, এখন আমিও ভিতরে ঢুকবো। আর আমরা রাত্রের জন্য অপেক্ষা করছি। এখন দেখা যাক, রাত নেমে আসছে প্রায়, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রাত্রে কবরস্থানে শুয়ে আছি। কবরস্থানে আমরা সার্ভে করছি। এখন রাত প্রায় 12টা বাজে। এখন আমরা দেখতে পাচ্ছেন অনেকেই এখানে অনেকেই শুয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে অনেকেই। এই কিসের জন্য আওয়াজ হচ্ছে? ও মাই গড,
ও ভাই, আমার ভয় লাগছে।
এই সবাই উঠে পড়, সবাই।
ও মাই গড, এখানে আমার মনে হচ্ছে এখানে একটা ভয়ঙ্কর জীবজন্তু এসেছে। আমাদেরকে এখন লুক করে এখানে বসে থাকতে হবে, কারণ আমরা এখন সার্ভে করছি। এখন আমাদেরকে বাড়ি চলে যাওয়া উচিত হবে না, আর বাইরে বের হলে এখন আমাদের জন্তু জানোয়ার হামলা করতে পারে, এই জন্য আমরা লুক করে এখানে বসে থাকবো। এখন আমাদেরকে রাত্রে এখানে থাকতে হবে যেভাবেই হোক। এই সময় শুয়ে পড়ো জন্তু। এই আওয়াজ, আওয়াজ,
এ ভাই, একটা আওয়াজ শোনা যাচ্ছে ভাই।
এই মনে হয় চলে যাচ্ছে যে ওই জন্তুদের আওয়াজ আর আমাদের কানে আসছে না। এবার আমাদেরকে শুয়ে পড়তে হবে, কারণ ওই জন্তুটা চলে গেছে, আমাদের আর ভয় নেই। চলো আমরা সবাই শুয়ে পড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ঘুম পাড়বো। দেখা হচ্ছে সকালে, বাই বাই।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সকাল হয়ে গেছে, আমরা সবাই ঘুম থেকে উঠে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকাল হয়ে গেছে। আমাদের 22 ঘন্টা এখানে সার্ভে করা হয়ে গেছে, এখনো বাদ আছে 2 ঘন্টা। এখন আমরা 2 ঘন্টা একটু ঘুরে বেড়াবো, বাড়ির যাতে 2 ঘন্টা সময় লেগে যাবে, আমাদের 24 ঘন্টা কমপ্লিট হয়ে যাবে, দেখতেই থাকুন।
এইবার আমরা যে বাড়ি থেকে যে সরঞ্জাম নিয়ে এসেছিলাম সার্ভে করতে, ওইগুলা গুছাতে লেগেছি আমরা। এবার ওইগুলা নিয়ে আমাদের বাড়ি যেতে হবে। এবার আমরা সব বাড়িঘর গুছিয়ে ফেললাম, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বাড়ি যেতে এখনো অনেকটা সময় লাগবে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা ঈদগাহ ময়দানে থেকে বের হয়ে চলে আসছি। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং কি বাড়ি পৌঁছে যেতে আর মাত্র 1 ঘন্টা সময় লাগবে। আমরা ভিডিও এখানেই শেষ করছি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, একটা সুন্দর করে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।